আজকে তোমাদের সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, ভোলা মাছের ঝাল। অনেক দিদিভাইরা বলছে, দিদিভাই রান্নার ভিডিও শেয়ার করো। তো আমি অনেক দিন হলো রান্নার ভিডিও শেয়ার করিনি, তো আজকে আমার রান্নাঘরে রান্না করছি ভোলা মাছের ঝাল, সেটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করে দিয়েছি। এদিকে দেখো আমি কিন্তু ভোলা মাছগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, সেগুলো কিন্তু সুন্দর করে জল টল ঝেড়ে নিয়ে এবার আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর সামনে দেখো আমার কিন্তু পেঁয়াজ টেয়াজ কেটে মশলা টশলা করে আমি পুরোটাই রেডি করে নিয়েছি। তো তেলটা গরম হলেই আমি আমার ভোলা মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আর এই সাইডে কিন্তু তোমরা মশলাটাও দেখতে পাচ্ছ আর পেঁয়াজ কুচিটাও দেখতে পাচ্ছ। তো এবার আমার দেখো মাছগুলো কিন্তু হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি আর এদিকে আমি তুলেও নিচ্ছি। তো এবার থেকে চেষ্টা করছি তোমাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও শেয়ার করার জন্য, কেন সংসারের কাজের জন্য আমি পারছি না, টাইম করতে পারছি না। আর এদিকে দেখো আমি ফোড়ন দিলাম কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে আমি সুন্দর করে ফোড়নটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু পেঁয়াজটা সুন্দর নাড়া নাড়াচাড়া করার পরে দেখবে হালকা ব্রাউন কালার হয়ে যাবে। তো দেখো আমি পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার হয়ে গেছে। এবার কিন্তু যে মশলাটা ছিল আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম একটু জল দিয়ে। এবার এটাও কিন্তু ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেখো আমি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য চিনি। আমি একটু চিনি খেতে ভালোবাসি, মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না। আর মিষ্টি দিলে আর তরকারির কালারটাও সুন্দর হয়, এই জন্যই আমি দিয়েছি, তোমরা না চাইলেও দিতে পারো। তো এদিকে দেখো আমি হালকা একটু জল দিয়েছি, দিয়ে আমি সুন্দরভাবে ওটাকে ঢেকে দেব ফুটানোর জন্য। পাঁচ মিনিট মতো ফুটিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। তো দেখো এবার কিন্তু আমার ঝোলটা গাঢ় হয়ে এসছে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে, দিয়ে তারপরে আমি আরেকটু ঢেকে দেব। ঢাকার পরে দেখো কি সুন্দর একটা মাখা মাখা তরকারি হয়ে গেছে, তো সুন্দর কালারও হয়ে গেছে। আর নামানোর একটু আগে আমি দেব গরম মশলা। তো গরম মশলা দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে আমি আর একটি বার ঢেকে দেবো যাতে গরম মশলার সেন্টটা না বার হয়। তো আমার হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে ভোলা মাছের ঝাল। তোমাদেরকে কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর কেমন রান্নার ভিডিও চাও সেটাও তোমরা কমেন্টে বলো, চেষ্টা করব দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।